আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। রানিং ডিম পাড়া জাপানি জাতের কোয়েল পাখি সেল হবে। মূলত এই পাখিগুলো কেন আমি সেল করব এই ভিডিওতে আপনাদের বলবো। মূলত এই পাখিগুলো আমি বেশ কয়েকদিন আগে আমার খামারে কিনে এনেছিলাম রানিং অবস্থায়। এখন মূলত আমি এই পাখিগুলোর আনার একটি উদ্দেশ্য ছিল, আমি এখান থেকে বীজ ডিম করব। মূলত আমি পুরুষ পাখিগুলো অ্যারেঞ্জ করতে পারি নাই বিদায় কিন্তু এই পাখিগুলো সেল করা হবে। পাখিগুলো মূলত দুই মাস যাবত ডিম পারতেছে। পাখিগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। এখনও কিন্তু পাখি থেকে মোটামুটি পঁচাশি নব্বই পার্সেন্টের মতো ডিমের প্রোডাকশন পাওয়া যাচ্ছে। দেখুন আলহামদুলিল্লাহ, যারা ডিমের জন্য পাখি নিতে চান তারা চাইলে এই পাখিগুলো নিতে পারেন। আমি এখান থেকে মূলত তিনশো থেকে চারশো পিসের মতো সেল করব। আমার এখানে টোটাল আটশো পিস পাখি রয়েছে, আর কিছু পাখি আমি রেখে দিব, যেহেতু আমার এখানে মোরগ পাখির ক্রাইসিস বা মোরগ পাখি এখনও পাচ্ছি না এই বয়সেরগুলো, যার জন্য আমার কিছু পাখি সেল করতে হচ্ছে। তো আপনাদের পাখির প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাখি নিতে পারবেন। এছাড়াও আপনারা একদিন বয়সের বাচ্চা, বাইশ তেইশ দিনের বাচ্চা, বোর্ডিং কমপ্লিট বাচ্চা, সকল বয়সের বাচ্চা আমার কাছে নিতে পারবেন। দেখুন পাখিগুলো কিন্তু ফ্রেশ আছে, আপনারা এসে তারপর পাখিগুলো নিতে পারবেন। সর্বনিম্ন অর্ডার করতে হলে মিনিমাম একশো পিস অর্ডার করতে হবে, সর্বোচ্চ চারশো থেকে সাড়ে চারশো পিস আমি দিতে পারবো। আমার এখানে কিন্তু পাখি রয়েছে আটশো পিসের মতো। দেখুন আলহামদুলিল্লাহ এখনও কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। যদি আপনাদের আমি একটু মল দেখাই, দেখুন পাখির মল। যারা পাখি পালন করেন তারা কিন্তু জানেন, দেখুন পাখির মল কিন্তু একদমই ফ্রেশ। পাখি যদি এগুলো অসুস্থ থাকতো তাহলে কিন্তু মল ভেজা থাকতো বা অপরিষ্কার থাকতো। আপনারা যারা খাঁচায় পাখি পালন করেন তারা জানেন, মল দেখেই পাখি চিনতে পারবেন। দেখুন সবগুলো কিন্তু মলের ট্রে কিন্তু একদমই ফ্রেশ, একদমই পরিষ্কার আছে। দেখুন তো পাখিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ এখনও ফ্রেশ আছে। আপনারা চাইলে কম দামের মধ্যে এই পাখিগুলো নিতে পারবেন। আর এই পাখি থেকে যদি আপনারা এক মাস ডিম নিয়ে ডিমগুলো সেল করেন, আশা করি এই পাখিগুলো যত টাকায় নেবেন, পরবর্তীতে রিজেক্ট পাখি বিক্রি করার পর কিন্তু আপনারা এই পাখিগুলো থেকে কিন্তু ওই টাকাটা তুলে ফেলতে পারবেন। পাখিগুলো খুব কম দামে আমি সেল করব, কারণ এক একটা মহিলা পাখির পিছনে ডিমে আনা পর্যন্ত অনেক টাকায় খরচ হয়। যারা পাখি পালন করেন তারা জানেন, পুরুষ পাখি বিক্রির পরে কিন্তু মোটামুটি ভালো টাকায় খরচ হয়ে যায়। আমার এখানে কিন্তু পুরুষ পাখি খুবই কম, নেই বলে চলে। তো পাখির প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। বাংলাদেশের চৌষট্টি জেলায় অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে পাখিগুলো কিন্তু সেল হবে, বাকিতে বা কন্ডিশনের মাধ্যমে কিন্তু পাখিগুলো দেওয়া হবে না। দেখুন আলহামদুলিল্লাহ, যদি একটু ভিতর থেকে দেখাই, পাখিগুলো কিন্তু ভালো আছে, কারণ পাখিগুলোর বয়স বেশি হয়নি, মাত্র দুই মাস যাবত পাখিগুলো থেকে ডিম পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের পাখির প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।